আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by Step ম্যাথে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর তিন দশমিক তিনের একত্রিশ নাম্বার অঙ্ক, একত্রিশ নাম্বার উদাহরণ একত্রিশ। একত্রিশে বলা আছে যে দেখাও যে x plus one into x plus two into three x minus one into three x minus four equal three x square plus two x minus one into three x square plus two x minus eight. এটা বলছে কি এইটা সমান এইটা প্রমাণ করো, হ্যাঁ দেখাতে বলছে। হ্যাঁ তাহলে আমরা শুরু করি। এখন আমরা শুরু করতে পারি যে হচ্ছে কি left hand side, left hand side কি লিখতে পারি এখানে? এখানে লিখতে পারি হচ্ছে এক্স প্লাস ওয়ান ইন্টু আমরা আমাদের এখানে যে বিজোড় সংখ্যাটা আছে এই এখানে ওয়ান আর ওয়ান মিলে আমরা বিজোড় সংখ্যাটাকে একসাথে লিখি থ্রি এক্স মাইনাস ওয়ান, আর এখানে লিখতে পারি কি x plus two into three x minus four. এখন আমরা কি করতে পারি, এইটা আর এটা গুণ করি। হ্যাঁ এটা আর এটা গুণ করলে কি হয় থ্রি এক্স স্কোয়ার, আবার এইটার সাথে আবার এটা গুণ করে কি হবে মাইনাস এক্স, প্লাস এবং মাইনাসে মাইনাস এক্স। আচ্ছা এরপর আবার কি হবে এইটা এটার সাথে গুণ আবার এইটার সাথে গুণ, তাহলে কি হবে প্লাস এবং প্লাসে প্লাস এক, তিন থ্রি এক্স এর সাথে গুণ করলে থ্রি এক্স, আবার এখানে প্লাস এবং মাইনাসে কি হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। আর এখানে কি হয় দেখো তো এইটা এটার সাথে এবং এটার সাথে, আবার এইটা এটার সাথে আবার এটার সাথে গুণ হবে, তাহলে এখানে কি হচ্ছে এটা যদি এটার সাথে গুণ হয় থ্রি এক্স স্কোয়ার, আবার যদি এটা এটার সাথে গুণ হয় তাহলে কি হবে মাইনাস ফোর এক্স। এখন যদি টু থ্রির সাথে থ্রি এক্স এর সাথে গুণ হয় তাহলে কি হবে প্লাস সিক্স এক্স, আবার টু ফোর এর সাথে মাইনাস কত হবে চার দুগুণে আট। আচ্ছা এখন দেখো আমাদের এখানে কি আসতেছে থ্রি এক্স স্কোয়ার, এখানে দেখো মাইনাস এক্স এবং কি এবং হচ্ছে প্লাস থ্রি এক্স, তাহলে আমাদের কি থাকে প্লাস টু এক্স, তিনটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকে দুইটা থাকে এবং মাইনাস ওয়ান থাকতেছে। আচ্ছা এখানে কি থাকতেছে থ্রি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে কি ছয়টা এক্স থেকে চারটা এক্স বাদ দিলে কত থাকতেছে আমাদের plus two x minus eight. এটাই হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। এটাই আমাদের প্রমাণ করতে বলছি যে three x plus two x, three x plus two x minus one minus one, এবং কি বলছে three x plus two x minus eight, three x square plus two x minus eight, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের আনসার, রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। আজকে আমরা এই অধ্যায় সম্পূর্ণ শেষ করলাম। এই অধ্যায়গুলো সম্পূর্ণ ক্লাসগুলো দেখবা। যদি তোমাদের কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা, ফেসবুকে কমেন্ট করবা, ইউটিউব চ্যানেলে কমেন্ট করবা, কমেন্ট করে আমাকে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।